আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম আসছে ভিসা সফরে। তারা আগামী দুই ও তিনই মে বিশা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করবো আজকে এই বিষয়ে, তারা কোথায়, কখন, কত তারিখে সেবা প্রদান করবে এবং কি কি সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। যারা ই পাসপোর্ট করতে চাইছেন অবশ্যই অনলাইনে ই পাসপোর্টের আবেদন করার পর প্রিন্ট কপি এবং অনলাইন জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র কপি নির্ধারিত ফি সহ জমা দিতে হবে। অনলাইন আবেদনকালে বর্তমান ঠিকানা সৌদি আরব এবং জেদ্দা মিশন নির্বাচন করতে হবে। এনআইডি জন্ম নিবন্ধনে উল্লেখিত তথ্যের সাথে বর্তমান পাসপোর্টের তথ্যের মিল না থাকলে এনআইডি জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে অথবা এনআইডি জন্ম নিবন্ধন অনুযায়ী ই পাসপোর্ট আবেদন জমা দিতে হবে। লেবার ইকামাদারির জন্য দশ বছর মেয়াদি ই পাসপোর্ট ফি সাধারণত দুইশো দশ এবং জরুরি তিনশো পনেরো রিয়াল। অন্যান্য ইকামাদারীদের জন্য ফি সাধারণত পাঁচশো বিশ এবং জরুরি সাতশো পঁচিশ রিয়াল। এবং নবজাতকের পাসপোর্ট, নবজাতকের পাসপোর্ট করতে হলে অবশ্যই পিতামাতার পাসপোর্টের ফটোকপি, মূল পাসপোর্ট এবং ইকামা, শাহাদা মিলাদ, নবজাতকের ছবি, জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি সাথে আনতে হবে। এমআরপি পাসপোর্ট, ই পাসপোর্ট চালু হওয়ার পর সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এমআরপি কার্যক্রম সীমিত করা হয়েছে। এবার রয়েছে পাসপোর্ট ডেলিভারি। যারা পাসপোর্ট ডেলিভারি নেবেন, এমআরপি এবং ই পাসপোর্ট ডেলিভারি নেওয়ার সময় পুরনো পাসপোর্ট ও মানি রিসিট অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। এমআরপি নবায়ন, যারা চাইছেন শুধুমাত্র জরুরি ইকামা নবায়নের জন্য এক দুই বছর নবায়ন করা হয়, তবে এরূপ নবায়ন করে বাংলাদেশে আন্তর্জাতিক ভ্রমণ করা সম্ভব নয়। রয়েছে শ্রম কল্যাণ সেবা। যারা বিএমইটি কার্ড করতে চাইছেন অথবা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তাদের জন্য করতে পারবেন ফ্রি একশো তিরিশ রিয়াল। রয়েছে ব্যাংকিং সার্ভিস, ব্যাংকে বিনিয়োগ ও অ্যাকাউন্ট খোলা সহ সব ধরনের ব্যাংকিং সুবিধা পাবেন। রয়েছে আইনি সহায়তা, যাদের আইনি সহায়তার প্রয়োজন তারা আইনি সহায়তা নিতে পারবেন। এবং যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, তারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। ট্রাভেল পারমিট নিতে গেলে ফি একশো পাঁচ রিয়াল। এবং যে কোনো ধরনের কাগজপত্র প্রত্যয়ন ও সত্যায়ন এবং জন্ম নিবন্ধন কার্যক্রম সহ অন্যান্য যে কোনো প্রয়োজনীয় সেবা আপনি পেয়ে যাচ্ছেন জেদ্দা কনসুলেট টিমের কাছে।
আগামী তিন ও দুই ও তিনই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার, সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। স্থান হোটেল আল নাকিল, হাই আল খাজান বিশে। আমি আবারও বলছি, আগামী দুই ও তিনই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। স্থান হোটেল আল নাকিল, হাই আল খাজান বিশে। ধন্যবাদ।